অবশেষে আলোচনাই সত্যি হলো, পাকিস্তান সুপার লিগে দল পেল বাংলাদেশের তিন superstar speed star Nahid Rana, Liton Kumar Das, Rishad Hossain. Draft থেকে সরাসরি দল পেয়েছেন তারা। Nahid Rana খেলবেন বাবর আজমের পেশোয়ার জালমিতে। গোল্ড ক্যাটাগরি থেকে বাংলাদেশি টাকায় প্রায় ষাট লাখ টাকা Nahid Rana বিক্রি হলেন। bpl এ ষষ্ঠ ম্যাচে এসে ফর্মে ফিরে আসা liton কুমার দাস দল পেয়েছে করাচি কিংসের। সিলভার ক্যাটাগরি বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ লাখ টাকায় liton কুমার দাসকে নিয়েছে। রিশাদ হোসেনের ঠিকানা লাহোর কালান্দার্সে। Rishad Hossain সিলভার ক্যাটাগরি থেকে বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ লাখ টাকায় তাকে নেওয়া হয়েছে। তবে ড্রাফট থেকে Shakib Al Hasan, mustafizur Rahman কাউকে কোনো দল কিনতে আগ্রহ প্রকাশ করেনি। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি বিদেশি প্রিমিয়ার লিগ খেলা mustafizur Rahman এবং Shakib Al Hasan সরাসরি psl এ এবার দল পায়নি, তবে এখনও সম্ভাবনা রয়েছে। আশা করি বাংলাদেশ থেকে আরও অনেক ক্রিকেটার সুযোগ পাবে সেই প্রত্যাশা রেখে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।